আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং পড়ালেখা নিয়ে একটু ব্যস্ত সময় পার করছেন। আজকে আমরা নিয়ে এসেছি এসেছি এসএসসি গণিত বইয়ের চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান থেকে পাঁচ নাম্বার অঙ্ক। অঙ্ক পাঁচ নাম্বার অঙ্কে বলা আছে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান থ্রি টোয়েন্টি টু। এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা প্রথমে দেব দেওয়া আছে x minus one by x সমান কত ফোর। তারপর আমরা এখান থেকে কি দিতে পারছি, আমরা যদি উভয় পক্ষে বর্গ করি, এই প্রশ্নটির সমাধান দুইভাবে করা যায়। আমরা আজকে একটি নিয়মে করার চেষ্টা করছি, অন্য একদিন কোনো একটি ক্লাসে বিকল্প নিয়মটা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা এখানে উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে কি পাচ্ছি, x minus one by x whole square সমান ফোর স্কোয়ার। উভয় পক্ষে কি করলাম, উভয় পক্ষে বর্গ করে বর্গ করে সাইড নোট দিয়ে দিলাম। বা এখন যদি আমরা এখানে এই এক্স কে এ এবং ওয়ান বাই এক্স কে বি ধরি তাহলে কি দাঁড়ায়, A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র কি, A square minus two A B plus B square. তাহলে আমরা দিলাম এ স্কোয়ার, এ মানে x square, A minus A square minus two A, A মানে এক্স, বি মানে one by x, two A B plus B square, B square মানে one by x square বা one by x whole square আমরা দিয়ে দিলাম, সমান এপাশে কি আছে ফোর স্কোয়ার, ফোর স্কোয়ার মানে ষোলো, বা আমরা বসালাম এক্স স্কোয়ার, এখানে এক্স এক্স কাটা যায়, তাহলে এখানে কি থাকলো মাইনাস টু, মাইনাস টুকে আমরা অপর পাশে পাঠিয়ে দেবো, সমানের ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে এই পাশে কি ছিল, কি আছে এই প্লাস ওয়ানের উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই, আর এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার সমান হচ্ছে এই পাশে আছে ষোলো, ষোলোর ষোলো মাইনাস টু, এই পাশে মাইনাস ছিল, এই পাশে আসলে কি হবে প্লাস টু হয়ে যাবে। বা আমরা যদি এখানে বসাই x square plus one by x square, আর ষোলোর সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কত হয় আঠারো। এখানে x square plus one by x square, আমরা আবার বর্গ করব, তাহলে কি আছে X square plus one by X square তার উপর স্কোয়ার বর্গ করলাম। এই পাশে কি ছিল আঠারো, আঠারোর উপর যদি আমরা বর্গ করি তাহলে কত হয় আঠারো স্কোয়ার। আমরা দিব পুনরায় বর্গ করে বা আবার বর্গ করে। আমরা এই অংশের উপর বর্গ করছি, এই উপর এই অংশের উপর বর্গ করছি, যেহেতু আগে একবার বর্গ করেছি এখন আবার বর্গ করছি তাই আমরা বলবো পুনরায় বর্গ করে। এখানে আমরা কি লিখতে পারছি, ওই অংশকে যদি এইটাকে যদি আমরা এ ধরি আর এইটাকে যদি বি ধরি তাহলে A plus B whole square হলো। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এই A A square plus two A B plus B square, B square মানে বি তার উপর স্কোয়ার। আর যদি আমরা আঠারোর উপর আঠারোর বর্গ করি তাহলে কত হবে তিনশত চব্বিশ। আঠারোকে বর্গ করলে কত হয় তিনশত চব্বিশ। বা এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে x to the power four, এখানে প্লাস টু আছে, এই এক্স স্কোয়ারে এক্স স্কোয়ারে কাটা যায়, তাহলে থাকলো কি প্লাস টু, প্লাস টুকে আমরা ওই পাশে নিয়ে নেব। তাহলে এখানে আছে কি ওয়ানের উপর স্কোয়ার, এই যে প্লাসের প্লাস আর ওয়ানের উপর স্কোয়ার তার মানে কত ওয়ানে, আর এক্স এর উপর স্কোয়ার তার উপর আবার square, X to the power four সমান এই পাশে কি আছে তিনশো চব্বিশ, এই টুটা এই পাশে ছিল প্লাস হয়, ওই পাশে আসবে কি হয় মাইনাস হয়। অতএব X to the power four plus one by X to the power four সমান কত হলো তিনশো চব্বিশ থেকে যদি দুই মাইনাস করি আমরা তাহলে কত হয় তিনশত বাইশ। আর আমরা প্রশ্ন দিয়ে দেওয়া ছিল X to the power four plus one by X to the power four সমান আমরা কত দেখাতাম বা প্রমাণ করতাম তিনশত বাইশ। তাহলে এইটা দেখানো হলো বা এইটা প্রমাণ করা হয়ে গেল। তাহলে আমরা দেখতে পারি কি প্রমাণিত, প্রমাণিত।
আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিন, আমরা অন্য কোনো ভিডিওতে সেই বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।